আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ভাই, বছর পরে দেখে আপনি আসছেন।
আগে বলছিল যে শারমিনকে নতুন বিয়ে করে আনলে মাছ ফুটানো হবে, কিন্তু আজকে আমি তৈরি করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনার ভাবি কিছু বলবে, শুনেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে আপনাদের ভাইয়া কাজে থেকে আসছে, এখন রাজভাইদের বাসায় যাবে, যে তারা একটা জিনিস দেওয়ার আছে সেটাই দিতে যাবে।
তো জিনিসটা হইলো আমার থেকে অনেক দিন আগে চাইছে, তো আমার এতদিন সময় করে পারি নাই। তা আজকে চিন্তা করলাম যে অনেক দিন ধরে দেখা হয় না, তো জিনিসটাও বানায় রেখে দিছি, তো যাই যা জিনিসটা তার বাসায় দিয়ে আসি। আর নতুন বাসায় তো ওই সব গত শুক্রবারে গেছিলাম, তো এই শুক্রবারে আর দেখা হয় নাই। তা আবার বিয়ের একটু ঝামেলা আছে তিনি, তো এই কারণে এখন ওখানে যাব আর যায় দেখি উনি কি করতেছে, আর ওই জিনিসটা সারপ্রাইজ হিসাবে ওনাকে দেব। তো আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব।
তো খুশির খবর আছে, খুশির খবরটা হলো আমাদের, তুমিও বলো,
খুশির খবরটা হলো আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা আর আপনার হ্যাঁ
অনেক দূরে এগিয়ে গেছি। আর আপনাদের ভালোবাসা যদি না থাকতো তাইলে এত দূর এগিয়ে যেতে পারতাম না।
তাহলে আগাইতে পারতাম না, আর
সব হলো আপনাদের জন্যই। আর আপনারা এখনও সাপোর্ট করবেন সব সময়, তাইলে আমি ভালো ভালো ভিডিও বানাবো, তো দেখতেই পাবেন।
সামনে আরও ভিডিও বানাবো। তো আর বিশেষ করে ধন্যবাদ জানাই রাজভাইকে, তারপর বিল্লালকে, ওরাও আমাদের অনেক সাপোর্ট করছে,
তারা যদি আমাদেরকে সাপোর্ট না করতো, হেল্প না করতো, তাইলে কিন্তু আমরা এত দূরে গিয়ে যেতে পারতাম না।
তাহলে আমরা এত দূর আগাইতে পারতাম না। ওনাদের ওনাদের সাপোর্টে, ওনাদের হেল্পে আমরা অনেকখানি আগাইছি। ওনাদের প্রেরণাতেই মনে করেন আমরা ইয়া করছি,
দেখা যায় যে কত কিছু বুঝি না, রাজভাই আইসা বুঝায় দিয়ে গেছে।
বোঝায় দেয়,
রাজভাইয়ের এখানে অনেক অবদান আছে, নইলে এত দূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না।
অবদান আছে।
আর বিশেষ করে আপনাদের ভালোবাসায় আমরা এত দূরে এগিয়ে যেতে পারছি।
তো আপনারা সামনে আরও আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন।
তো দেখেন জিনিসটা কি বানাইছি, তো ওনার জন্য নিয়ে যেতেছি, তো আপনাদের মাঝে শেয়ার করবো আর ওনাকে আমি সারপ্রাইজ দেব। তো এই পর্যন্ত দেখুন।
এই যে সেই টুলটা নতুন বউর জন্য গিফট দেওয়া হয়েছে। গিফট কি মানে নতুন বউ বসে বিয়ের পর মাছ ফুটবে, তো সেটাই। এই যে দেখেন টুলটা,
তো মাছ কুটার জন্য আমার অনেকদিন ধরে বলছে যে ভাই নতুন বউ আনবো, এখন যে ফ্রিতে বসামো ওই ফ্রিটা আপনি আমারে বানাই দিবেন। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি বানাই দিব। তো এখন আমার সময় করে করতে পারিনি, কাজের অনেক প্রেশার ছিল, এই কারণে এটা বানাইলাম। তো টুলটা দেখা জানাবেন টুলটা কীরকম হয়েছে। আর আপনাদের ভাবিও অনেক খুশি যে ওর বাসায় দিয়া এটা দিয়ে আসবো।
হ্যাঁ, শারমিনাপুর ইয়াটা দেওয়ার অনেক খুশি হইলাম যে এটা বৈশা মাছ কুটবে, আর যখন কাজ করবে তখন তো আপনারা ভিডিওতে দেখতেই পাবেন যে কিসে বৈশা কাজ করতেছে।
হুম, দেখতেই পারবেন যে কিসে বসে কাজ করতেছে।
আর টুকটাক যেগুলো লাগে আমাদের রাজ ভাই বলবে, আমি বানায় আয়না দিবে আপনার ভাই, সমস্যা নাই কোনো। তো এটা এখন দেরি হয়ে গেছে, আপনার ভাইকে এটা দিই, ব্যাগে ভরে দিই, তারপরে নিয়ে যাক।
হ্যাঁ আমি আবার চলে যাব এখন ওনার বাসায়। এই তো আমার আমাদের ভাবিটা প্যাকেট করে দিচ্ছে, তো এখন আমি চলে যাব। এখন তার বাসা তো আবার নতুন ফ্ল্যাটে গেছে, আগের বাসা তো চিনতাম, এখন ওই বাসায় একদিন গেছি, এখন রাইত হয়ে গেছে। তো আমার এখন যাইতে হইব ওই বাসায়। আমার ছবির লোকেশন পাঠাই দিছে, কইছে এমনি এমনি আসবেন, তা আমি যাই।
আর সমস্যা নাই, রাজ ভাই আবার আগে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ রাজ ভাই আসবো, তো আমি যাই, তো থাকো
আচ্ছা।
ঠিক আছে। তো দেখতে থাকুন, আপনাদের বাসায় যা কথা হবে। এই তো চলে আসছি, এখন ছয়তলায় উঠবো। তো চলে আসছি রাজভাই বাসায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো মেলা দিন পরে বাইরে দেখলাম।
হুম,
তো এই দেখেন ভাইয়ের অবস্থা, ভাই খুব খুবই ইয়ের অবস্থার ভিতরে আছে।
বিষয় হলো কেবলমাত্র কাপড় চোপড় ধুয়ে মাত্র কেবল গোসল করে বসলাম। বসা মানে দুই মিনিট হয় না আমি যে বসি এই জায়গায়, বসার পরে দেখে আপনি আসছেন। কি অবস্থা, কি হালচাল?
এই তো ভাই আপনার লগে দেখা করতে এলাম, গত শুক্রবারে আসছি, এইসব সপ্তাহে আর দেখা হইলো না। তো আসলাম হইলো, আপনার তো একটা পার্সেল ছিল আমার কাছে, তো পার্সেলটা তো আমার দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে আজকে পার্সেলটা নিয়ে যাই, আর আপনার সাথে ওই শুক্রবার দেখা হয়েছে, আর দেখা করতে পারলাম না, এই কারণে আসা।
আচ্ছা আচ্ছা, আমার পার্সেলটা একটু দেখি তো।
জি ভাই, আপনি একটা জিনিস চাইছিলেন, এটা আমি সময়
আচ্ছা, এই যে আয়াত ভাই আমার জন্য জিনিসটা নিয়ে আসছে, আমি এটা একটু খুলে দেখতে চাই। আর এটা আমার চ্যানেলে দেখাবো অবশ্যই, কিন্তু তার চ্যানেলে আমি একটু দেখতে চাই।
ভাই আমাকে যে এর আগে বলছিল যে শারমিনকে নতুন বিয়ে করে আনলে মাছ ফুটানো হবে, তো মাছ ফুটানোর জন্য একটা টুলের জন্য বলছিল, তো টুলটা আজকে আমি তৈরি করছি।
যেহেতু আয়াত ভাই এসএসএ লাইনে জড়িত, তো তার কাছে গেট, জানলা, তারপর সিঁড়ি, অনেক কিছুই কাজকাম করা যায়। তো আমি আয়াত ভাইরে বলছিলাম যে আয়াত ভাই আমাকে এই যে এই টুলের একটা ব্যবস্থা করে দিবেন। তো দুইটার কথা বলছিলাম, বলছিল যে আপাতত একটাই দেই, আর একটা এক দুই সপ্তাহ পর আমি দিচ্ছি।
আরেকটা আবার পরে দিতেছে।
তো বিষয় হয়েছে এটা কইলাম ওই কোম্পানি থেকে বানিয়ে আনা হয়েছে, মানে আমি অর্ডার দিছিলাম তাকে যে ভাই আমাকে এরকম সিস্টেমে একটা বানিয়ে দিবেন।
হ্যাঁ,
আবার আপনারা অন্য কিছু মনে করেন না, সে এই লাইনে জড়িত যেহেতু, মানে এই লাইনে এই কাজগুলো জানে সে, তো সেই জন্য চিন্তা করলাম যে বাইরে থেকে না কিনে তারে দিয়ে আমি একটা বানিয়ে নিই।
তো আমি
আপাতত দুইটাই অর্ডার দিয়েছিলাম, আপাতত একটা সে নিয়ে আসলো।
আমি চিন্তা করলাম যে ভাইয়া যেহেতু একটা জিনিস চাইছে, ওই জিনিসটা টাকা নিলে কিরকম দেখা যায়, ভাই তো ভাই। তো আমি আবার হ্যাঁ ভাই এটা আপনার গিফটেরই, তো আরেকটাও আপনাকে দেবো।
তাহলে এটা কি আমাকে গিফট করছেন?
তো আমি দুটোটারই এই করছি, আমি মালিককে টাকা দিয়ে দিছি। তো সে বলছে যে এখন একটা নিয়ে যা, কাজের চাপ বেশি, আরেকটা কয়েকদিন পর নিস। আমি আচ্ছা ঠিক আছে। তো একটা নিয়ে আসলাম, সামনে তো বিয়ে কাছে গেছে, এই সপ্তাহে তো আমাদের বিয়ের ধুম পড়ে যাবে, তো এই কারণে মনে করেন আমার আশা।
হুম,
আর গত শুক্রবারে আসছিলাম, রুমটা পাল্টাই দিয়ে তো আর বসতেও পারি নাই। রাজভাই বলছিল খাওয়া দাওয়া করে দিতে, আমি খাওয়া দাওয়া করি নাই।
তো এই তো আয়াত ভাই আমার বাসায় আছে। এখন আয়াত ভাইয়ের জন্য যতটুকু পারবো চেষ্টা করবো আপ্যায়ন করার জন্য, বাকিটা
আপ্যায়নের কিছু না ভাই, আমি আসছি আপনার সাথে দেখা হয় না দুই অনেকদিন ধরে, এক সপ্তাহ দেখা হয়েছে।
আমি আবার ওই বাসায় গেছিলাম ভাই, ওই বাসার থেকে খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম বাসায় আসতে হবে, আইসা ওই যে রুম টুম গুছাইতে হবে, তারপর কাপড় চোপড় দেখেন কাপড় চোপড় ওইভাবেই পরে রইছে।
হ্যাঁ
তা আপাতত আপনার আন্টির কাছে চাবি দেওয়া নাই, আমার কাছে দোনোটা চাবি। তো আইসা এই যে দেখেন কাপড় চোপড় মাত্র কেবল দিলাম ছাদে।
সব
আর আজকে তো দৌড়ঝাঁপ অনেক ছিল ভাই, জিঞ্জিরায় গেছি, সব ফ্রেন্ডের মনে করেন যে পাঞ্জাবি পুঞ্জাবি নিয়ে শর্ট মট হয়ে গেছে গা।
হ্যাঁ আপনার একটু দূরের উপরে, আমিও তো সময় দিতে পারতেছি না,
এখন এক একজনে মন্তব্য করা শুরু করে দিছে, ওই পাইলাম আমি পাইলাম না। তারপর আসলে মনে করেন যে আমরা যে টার্গেট রাখছিলাম যে একশো লোক, তা একশো লোকের জায়গায় হয়ে গেছে গেল দেড়শোর উপরে, মানে দুশো প্লাস। তা এতটা লোক হয়ে গেছে গে, এখন ওই জায়গাটা তো আমি চিনি। তা এখন আমারে বলতেছে যে বিল্লাল ভাই, রাজ ভাই, আপনি তো ওই জায়গাটা চিনেন, তো সকাল সকালে যদি আপনি আমার সাথে গেতেন তাহলে সবচেয়ে ভালো হতো, কারণ বা বিশটা পাঞ্জাবি আনুম, যদি দেখা গেছে যে এদিকে আড়াইশো টাকা করে পড়ে তাহলে তো লস।
অনেক পড়ে যায় অনেক।
তো চিন্তা করলাম যে দুইশো করে পড়লে পঞ্চাশ টাকা করে সেভ হইব, তাহলে চলেন। তো দেখে গেলাম, আরও কিছু কাজ ছিল, সব কিছু মিলাইয়ে কাজ কাম শেষ কইরা।
তো আজকে সারাদিন অনেক দৌড়ঝাঁপ করছে ভাই। তো ভাই আপনারা তো আরেকটা খুশির খবর দিতে চাইতেছিলাম, যে সেটা হলো আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, দোয়া করবেন।
জি বলেন। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। যাক, সবাই তার জন্য একটু দোয়া করেন, আপনারা পাশে ছিলেন বিদায় তার এতটুক মানে সাকসেস নিয়ে আসতে পারছে।
হ্যাঁ,
আশা করি যে তার সাথে থাকবেন, তার ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর ভাই আমি আপনার নিজের থেকে একটু বেশি ইয়া করে আপনাকে thanks জানাইতে আসছি, যে যেহেতু আপনি আমার এই চ্যানেলটাকে পুরো কমপ্লিট করে দিচ্ছেন, সব কিছু করে দিচ্ছেন, তো এই জন্য আপনাকে আমার অনেক ধন্যবাদ।
আচ্ছা, আয়াত ভাইয়ের আয়াত ভাইয়ের কথাগুলো আমি বলি, মানে তা সে বলতে চাচ্ছে যে এই চ্যানেলের অবদানটা রাজ ভাই, কারণ চ্যানেলটা খুলেই দিছে রাজ ভাই। তারপর
মানে আমার ঘরটা বলার কিছু নাই
বাকিটা আর কিছু বললাম না, নিজে নিজে মনে করেন যে ক্রেডিট নিতে চাই না। আমি বন্ধুরে বন্ধু মনে করি না, আমি আয়াত ভাইরে ভাই হিসাবে মনে করি। কারণ একটা সময় আমরা অনেক কষ্ট করছিলাম, সেটা না হয় অন্য সময় বলবো না।
বলবো
আর এখন যেহেতু আপনারা এতটা ভালোবাসছেন, আমাদের এতটা পাশে আছেন, তো সব কিছু মিলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের পাশে ছিলেন, আমাদের সাপোর্ট দিয়েছেন। তো সাপোর্ট ছাড়া তো কেউই কখনো কোথাও যেতে পারে না।
না। ভিউয়ার্সেরও তো অনেক অবদান আছে আমার ইয়ের উপরে, না হলে একটা নতুন চ্যানেল দাঁড়াইতে অনেক সময় লাগে।
হুম।
তো ভিউয়ার্সরা আমাদের ভালোবাসে দেখে আমার চ্যানেলটাকে দেখছে, সাবস্ক্রাইব করছে, তো সব কিছু কমপ্লিট হয়েছে।
তো আয়াত ভাই তো ওই যে আমার মাল সামানা দিয়ে যাওয়ার পর তো আর এদিকে আসেই নাইকা, আর আসা পরেও নাইকা। তো আজকে আসছে, যেহেতু ফ্ল্যাটটা পুরোটা ঘুরে দেখাবো তাকে। চলেন আয়াত ভাই, ফ্ল্যাটটা পুরোটাই ঘুরে দেখাই। তো আয়াত ভাই, এই যে এই জায়গায় আমরা মনে করেন যে এই যে ফ্রিজ আর মাল সামানাগুলো সেট করতে পারি নাই। ঘটনা হয়েছে যে এখনো ফার্নিচারগুলো ঢুকাইতে পারি নাই কা, যেহেতু আর কিছুদিন বাকি আছে।
না, মাল সামান তো আরো আসবে
আমরা মেবি মনে হয় রবিবারের কি বলে না বুধবারের ভিতরে মনে হয় ফার্নিচারগুলো সব চলে আসবে, কারণ আমরা কোম্পানির কাছে বইলা দিছি।
সোমবার সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
আর ওয়াশরুম কি দেখবো, তারপরও দেখাই।
না দেয়
এই যে দেখেন, সবাই দেখেন, এই পজিশনে আমরা রাখছি, কারণ আমি নিজে এদিকে ফ্রেশ ট্রেশ হই, গোসল টোসল করি। আর আপনারা অন্য কিছু মন্তব্য করেন না, কারণ একটা মানুষ, আমি আবার গোছগাছ করতে পছন্দ করি,
না, রাজ ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমি গোছগাছ করে রাখতে পছন্দ বেশি করি।
দেখেন যে এখনো বউ আসে নাই, তারপরে তার ঘরটা দেখেন কি সুন্দর করে গুছায় রাখছে,
না, আমি কিছুক্ষণ আগেই এই যে আপাতত এই যে আপনার কম্বল, তারপর জায়নামাজ, ঠিক আছে, কাপড় চোপড় এই জায়গায় রাখছি, আর আলমারিটা এই জায়গায় রাখছি, মানে এই যে কি ডলাটা।
খুব সুন্দর করে গুছাইছেন ভাই ডোলাটা।
আর বলছিলাম যে ইন্টারনেটের ফাইবার লাইন টানবো, সেটা টানা হয়নি কেন।
না, ওটা আস্তে ধীরেই করেন, সমস্যা না।
আর কিচেন রুমে তো যে আলু পেঁয়াজ সবই রাখা আছে, যেহেতু মনে করেন যে আমি নিজেই রান্না বান্না করে খাইতাছি, তো এই ছিল। তারপর আপনারা সবাই দেখেন, আমি বিষয় হয়েছে কি যে আমি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি।
হুম,
আমি মালয়েশিয়া ছিলাম, প্রায় এক দেড় বছর ছিলাম।
হ্যাঁ, অনেক বছর মালয়েশিয়া ছিল।
তো সেই জায়গাও আমি যদি ইউটিউবিংয়ে যদি যদি থাকতাম তখনকার সময়, তাহলে দেখতে পারতেন যে আমি মালয়েশিয়াও যে থাইকা যে এত গুছগাছ করে রাখছি। আমার আমি মনে করেন যে আমার ফ্যামিলির সাথে থাকা অবস্থাও আমি আমার পার্সোনাল একটা রুম নিয়ে থাকতাম। কেন থাকতাম? যে আমি নিজে একা থাকা পছন্দ করি, কারণ আমি যেহেতু ছেলে বড় হয়েছি, আমার নিজেরও পার্সোনাল বলতে কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু আছে
এখন আমি একটা রুমের ভিতরে আমার আব্বু আম্মু থাকে, আমিও যদি থাকি তাহলে বিষয়টা অন্য লেভেলে জায়গা।
অন্যরকম হয় জায়গা।
তো এটা আমি এই ফ্ল্যাটে আসার আমার মূলত উদ্দেশ্য ছিল আমি বিয়ে করে আমার ওয়াইফকে নিয়ে, আমার মা বাপ নিয়ে থাকবো।
তো সেই কারণে এই তামঝামগুলো করছি।
করছে।
আর আরেকটা বিষয় হলো, আমি এটা ছাড়াও আমার আয়াত ভাই আমার এই স্টোরি জানে, কারণ এই ছাড়াও আমার আয়াত ভাই আরেকটা ছিল। আমার প্রথম লকডাউনে যখন আয়াত ভাই আমার বাসায় আসছিল তখন এর চেয়েও বড় ফ্ল্যাট ছিল।
বড় ফ্ল্যাটে ছিল, অনেক বড় ফ্ল্যাট ছিল, তিন রুমের ফ্ল্যাট ছিল।
হুম
তো তখন জিনিসপত্র ছিল, তো চিন্তা করছে একা জীবন আবার মালয়েশিয়া চলে যাবে তিনি, এই জন্য সব কিছু বোন রে মা বা ভাই বোন রে সবাইকে সব কিছু দিয়ে সে চলে গেছে।
আমার আমার তখনও সে দেখছে যে আমার ফ্ল্যাট।
তো এখন যেহেতু নতুন জীবন শুরু করবে, এই কারণেই ভাই আবার সব কিছু ইয়া করতে।
আবার বলবেন যে আপনি ফার্নিচার ওই যে মেয়েদের বাসাতে, মানে আমার হবু বউ বাসার থেকে যে ফার্নিচারগুলো আসবে সেগুলো আমি যৌতুক হিসাবে নিচ্ছি, আসলে কিছুই না, আমার ফ্যামিলি কেউ কিছুই চাইনি।
হুম আসলে মোট কথা হলো আমাদের রাজ ভাই কোনো কিছুই চায় নাই মেয়েদের থেকে, তারা খুশি হয়ে যা দিতেছে, একটা আছে না একটা মেয়েকে দিবে, তারা তো খালি হাতে দেয় না, এই জন্য
আমি আমি যদি ধরেন আমি যদি তাদেরকে যদি মানে অত বড় কথা বলতে চাই না, আমি যদি চাই যে আমার ঘরের ফার্নিচার আমি নিজের টাকা দিয়ে করব, তাহলে আমার চেয়ে আমার আয়াত ভাই ভালো জানে, কারণ সে আমার ফ্রেন্ডও হয়, আমার ফ্রেন্ডের অনেক উদ্যোগ হয়।
সেটাও পারবো। হুম হুম হুম
কেন উদ্যোগ হয়? কারণ আমি তার বাসায় ছয় মাস তার বাসায় খাইছিলাম, দুই বেলা খাইছিলাম, দুপুরে খাইছিলাম, রাত্রেও খাইছিলাম, একসাথেই ছিলাম।
হুম দুই বেলায় আমরা একসাথে কাজ করতাম।
আমার মানে আমার আম্মু আব্বু ছিল একটু দূরে, যেরকম আমার দেশ তো জানেনই নারায়ণগঞ্জ, তো ওদিক থেকে আমি কাজ করতাম ঢাকায়, তো আমার আসা যাওয়াতে একটু প্রবলেম হয়ে গেত।
হুম
তো আয়াত ভাই চিন্তা করছিল যে তো ওদিক থেকে আসা যাওয়াতে একটু ঝামেলা হয়ে যায়, তো আমার এদিকে খান আর আমার উপরে রুম নিয়ে দিই, তখন এরকম একটা রুম নিয়ে দিছিল।
হ্যাঁ, উপরে রুম নিয়ে
তো আস্তে আস্তে আমি অনেক বড় হয়েছিলাম, তো ওই দিক দিয়ে আয়াত ভাই অনেক সাপোর্ট করছিল আমাকে।
সিঙ্গেল থাকা অবস্থায় অনেক কিছু করছে।
তো ওই দিনের কথা আমার এখনো মাঝে মাঝে মনে পড়ে। তো মাঝে মাঝে মনে পড়লে আমার কাছে অনেকটাই মনে করেন যে খুব কষ্ট লাগে যে একটা সময় অনেকটা নিজের লাইফটাকে নিয়ে অনেকটাই দৌড়ঝাঁপ করছিলাম।
সবারই তো একটা অতীত থাকে ভাই। হুম হুম
এখন যেহেতু সুখের সময়, এখন যেহেতু সবকিছু, তো যে ভাই ব্রাদারকে নিয়ে আমি অনেক কষ্ট করছি। আমার আরেকটা বন্ধু আছে বরিশাল থাকে, তাকে আমার চ্যানেলেও দেখতে পারবেন, তার চ্যানেলও দেখতে পারবেন।
হ্যাঁ মামু সামনে দেখতে পারবে।
রিসেন্টলি বুধবারের ভিতরে চলে আসতেছে, তো আসলে অবশ্যই দেখাবো। আমরা দুইটা বন্ধু অনেক কষ্ট করছি, তো লাইফ নিয়ে অনেক রিস্ক করছি। সে বরিশাল চলে গেছে, তার গ্রামে নিজের বাড়ি করছে।
হ্যাঁ, নিজে বাড়ি ঘর কইরা চলে গেছে,
তো টিনের বাড়ি হোক আর যাই হোক, নিজের বাড়িতে মাথার ভিতরে একটা ঠাই আছে, কেউ বলার মতন নাই, কেউ কিছু করার মতন নাই।
শান্তি অন্যরকম। হুম
আর সবাই তো আপনারা জানতে চান যে রাজ ভাই আপনি ভাড়া নিয়েছেন। আসলে আমি ভাড়া নিইনি, আমি এটা সাড়ে সাত লাখ টাকা দিয়ে এই ফ্ল্যাটটা আমি মর্গেজে নিয়েছি, ঠিক আছে।
মর্গেছে নিচে
তো সবাই জানতে চাচ্ছেন, আমিও এটা বলি না বলি না, সবাই বলছেন যে ভাড়া নিচ্ছস, এটা বললেই তো হয়, কেন এত নাটক করস, মানে অনেকজনে অনেক ধরনের কমেন্টগুলো করছে।
কমেন্ট করতেছে।
তো এখন আপনারা ক্লিয়ার হয়েছে, আমি বাসাটা সাড়ে সাত লাখ টাকা দিয়ে আমি এটা মর্গেজে নিয়েছি।
মর্গেজ নেই,
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি এতটুকু দূর আসতে পারছি। হ্যাঁ, আবার বলতে পারবেন যে তুমি এত টাকা কোত্থেকে পাইলা? আমার ফুল ফ্যামিলি, আমার মামা, আমার খালা, আমার সব আত্মীয় স্বজন সবই বাইরে থাকে, আমিও আর আমার দোনো ভাই বাইরে ছিলাম।
সবই বাইরে থাকে, বাইরে থাকে।
তো সব কিছু মিলে আমি যখন স্ট্রোক করে ফেলেছিলাম, ব্রেন স্ট্রোক করছিলাম, তো আমার বাসা থেকে আমার আব্বু আম্মু দৌড়ঝাঁপ করে আমার বাংলাদেশকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক করছিল মালয়েশিয়া থাকতে,
তো নিয়ে আসা যেহেতু হয়েছে, তো চিন্তা করলো যে ছেলেকে তো বাংলাদেশের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করায় সব কিছু সুস্থ মুস্থ করছে। এখন বিয়ে শাদীর একটা প্রিপারেশন চলছে। আসলে কেউই আমাকে চাপ দিয়ে আমাকে বিয়ে শাদী করাচ্ছে না, আমি নিজ থেকেই বিয়ে শাদী করছি। আমার ফ্যামিলিও সব কিছুতেই রাজি, কারণ আমার ফ্যামিলি টোটালি রাজি এটাতে। আছে না যে না আমার ফ্যামিলি রাজি না, না, আমরা সব কিছুই আমাদের ফ্যামিলির মাধ্যমেই আমি করছি।
রাজি না।
আমার ফ্যামিলি আমি পাঠাইছি, আমার ফ্যামিলি পছন্দ করছে, সব কিছু ঠিকঠাক করছে।
হুম,
করার পরে যে এতদিন পর ডেট পড়ছে, তো ডেট পড়ছে এতটা লেট কেন হয়েছে সেটাও আমি আমার চ্যানেলে বলবো, সেটা আমি আয়াত ভাইয়ের চ্যানেলে নাই বলি, সেটা আমার চ্যানেলে অবশ্যই পাবেন।
হ্যাঁ,
কেন আবার আমি এত লেট করছি এটা অবশ্যই পাবেন। ভিডিও জুড়ে থাকবেন, আয়াত ভাইকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আয়াত ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ আয়াত ভাইয়ের মনিটাইজেশন অন হয়ে গেছে গা।
আমাদের জন্য দোয়া করবেন।
আর কয়দিন পর
তাই খুশির খবরটা দেওয়ার জন্য আমার ভাইকে আমি আসছি দৌড়ে, অনেক দৌড়ঝাঁপ করে আসছি।
যাক খুশি হইলাম আপনার কথাগুলো শুনে, আপনার খুশির সময় এখন। যাক ভাই, ফ্যামিলি নিয়ে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু ভাই আমার, আমি আপনারে মানে মনের থেকে বেশি thanks জানাইতে আসছি আপনারে, বিল্লাল রে, ঠিক আছে?
আচ্ছা, সেটা কিরকম?
তো আপনারা যদি না থাকতেন, আমার যদি সাপোর্ট না করতেন, আমি এত দূর আসতে পারতাম না ভাই, ঠিক আছে?
না ভাই, এটা আমাদের কোনোই নেই। ধরেন উপরওয়ালা না চাইলে আমরা আগাইতে পারতাম না।
হ্যাঁ, আগাইতে পারতাম।
উপরওয়ালা চাইছে, আমাদের ভালোবাসা মানুষ, ভিউয়ার্সরা যারা আছে আমাদেরকে সাপোর্ট করছে, আমাদেরকে পাশে ছিল, ভালোবাসা দিছে।
হ্যাঁ, আমাদের ভালোবাসে,
তো সবকিছু মিলে সর্বপ্রথম দেখতে হবে যে উপরওয়ালার দোয়াতে আমরা এত কিছু করতে পারছি, যে অশেষ রহমত ছিল আমাদের, তো এত দূর জোরঝাপ করে আমরা এই জায়গায় আসতে পারছি।
হ্যাঁ করতে পারছি,
তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে ফুল সাপোর্ট দিবেন, কারণ সাপোর্ট ছাড়া কেউ কখনো কোথাও যেতে পারে না। আপনারা সাপোর্ট বন্ধ করে দেবেন, আমরা শেষ হয়ে যাব, কারণ আপনাদেরকে নিয়ে আমরা এত দূর আসছি।
যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, আগাইতে পারছি।
তো আশা করি আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।